ওই ধমকে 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 রস উঠিবে জমিয়ে।
হরি হে নারায়ণ, থাকি শ্মশানে শ্মশানে সাই সুযোগ ভান, তাই তো আজ সিদ্ধি পান না করতে পেরে আমার যোগী সিদ্ধির ব্যাঘাত ঘটেছে। কোথায় নন্দী, কোথায় নন্দী?
এই তো পাশে দাঁড়িয়ে নন্দী। বলুন না বাবা কাজের সন্ধি। নন্দীকে আবার ডাকছেন কেন বাবা ঠাকুর?
নন্দীদেব ডাকে ডাকায় অবৃদ্ধি, তোদের কাছে কি আছে সিদ্ধি?
একই বাবা একই দায়, সিদ্ধি এখন পাই কোথায়? ওই জগডুঙ্গর মায়ের ডোরে সিদ্ধি রেখেছি গোপন করে। দেখি দাদা বিরিঙ্গিকে ডেকে, কই রে দাদা বিরিঙ্গি?
একবার যাই একবার যাই,
এ দাদা বিরিঙ্গি, ডেকেছি তোমাকে অবশ্যই বলবো। আরে মা বাবা ঝগড়া করে, তোর আমার কেন মাথা ধরে? চল না সিদ্ধি নিয়ে বাবার সন্নিকট চলে আসি।
তাই চলুন দাদা।
তবে এই চলো। বাবা ঠাকুর, বাবা ঠাকুর, এই তো আমি সিদ্ধি নিয়ে এসেছি।
বলো নন্দী। নন্দীদেব যাও, সিদ্ধির হতে সিদ্ধি বানন করে নিয়ে এসো, তোমরাও প্রসাদ পাবে।
বেশ, আমি তাই যাচ্ছি বাবা ঠাকুর।
পাগলা বাবা গাঁজা খোর মায়া মার পাগলিনী,
পাগলা বাবা গাজা খোর মায়া মার পাগলিনী।
পাগলা বাবা গাঁজা খোর মায়া মার পাগলিনী।
ওই পাগলা বাবা গাজা খোর মায়া মার পাগলিনী।
চুলগুলো কটা কটা মাথা তার হলো কাটা,
কাটা কাটা
বাবা মোর পাগলা ভোলা শ্মশানে করছে খেলা,
বাবা মোর পাগলা ভোলা শ্মশানে করছে খেলা।
সদাই জপে হরির মালা,
সদাই যাবে হরির মেলা,
সদাই জপে হরির মেলা,
সদাই যাবে হরির মেলা।
তেমনি বাবা নিশা খোর
মায়া মার পাগল নে পাগলা বাবা গাজা খো, মায়া মার পাগল নে পাগলা বাবা খোর, মায়া মার পাগল নে।
তোমাদের গান শুনে বড্ড আনন্দিত, তোমরা আরেকটি গান আমাকে শোনাও।
আমরা তাই শোনাচ্ছি।
চমকে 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 রস উঠিবে জমিয়ে।
ওই ধমকে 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 রস উঠিবে জমিয়ে।
চমকে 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 রস উঠিবে জমিয়ে।
ওই ধমকে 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 রস উঠিবে জমিয়ে।
চমকে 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 রস উঠিবে জমিয়ে।
ওই ধমকে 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 রস উঠিবে জমিয়ে।
উঠিবে জমিয়ে রস উঠিবে জমিয়ে।
ওই উঠিবে জমিয়ে রস উঠিবে জমিয়ে।
উঠিবে জমিয়ে রস উঠিবে জমিয়ে।
ওই উঠিবে জমিয়ে রস উঠিবে জমিয়ে।
চমকে চমকে
চমকে চমকে চমকে ধমকে রস উঠিবে জমিয়ে।
বাবা ঠাকুর, বাবা ঠাকুর,
কে কে রে দিনর ধাম, আমি বসেছিলাম ধ্যানে তোকে, আমার তুই ধ্যান ভঙ্গ করে দিলি, আমি তোকে দেব।
বাবা ঠাকুর, আমি যে আপনারই কন্যা পদ্মদেবী।
এক মা পদ্মদেব, এই অসময় তুমি এখানে কেন এসেছ?
বাবা ঠাকুর, স্বর্গে যত দেব দেবতা ছিল সকলেই পূজা পুষ্প পেল, আর দেবকুলে জন্ম নিয়ে আমি কি সারা জীবনে অপূজিত থাকবো বাবা ঠাকুর?
এ কি বলছো মা পদ্মদেব, তুমি দেব এগুলো জন্ম নিয়ে কেন তুমি অপতিত থাকবে মা? তুমি একটু অপেক্ষা করো, দেখি আমি ধ্যানের যুগে এর কোনো বিহিতি করা যায় কিনা।
ঠিক আছে বাবা ঠাকুর।
পেয়েছি মা পদ্মদেব, পেয়েছি।
পেয়েছেন বাবা ঠাকুর?
হ্যাঁ মা পদ্মদেব।
কোথায় বাবা ঠাকুর?
আমার পরম ভক্ত আছে চম্পট নগরের চাঁদ সদাগর। এই মুহূর্তে তুমি চলে যাবে সেই চম্পট নগরের চাঁদ সদাগরের বাড়িতে। আমার পরম ভক্ত ওই চাঁদ সদাগরের যদি তোমাকে পূজা পুষ্প দেয়, তবেই তুমি পূজা পুষ্প পাবে মা, তবেই তুমি পূজা পুষ্প পাবে।
ঠিক আছে বাবা ঠাকুর, আমি এই মুহূর্তে চলে যাব চম্পকনগর চাঁদ সদাগরের বাড়িতে, দেখি সে আমাকে বোঝা পুষ্প দেয় কিনা।
বেশ মা পদ্মদেব, তোমার যাহা ইচ্ছা তুমি তাহাই করো। হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ।
তবে যাহাই গো যাহাই চাহাম পোকভু ও নেতা হবে যাই,
তবে যাই গো যাই জাহাম্পো কবুবনে তবে যাই।
ধীরে ধীরে পদ
দেবী গো ও দেবীর উপনীত হইল, তবে যাই তবে যাই গো যাই জাহাম্পো কবুবনে তবে যাই।
চম্পক বনে
দেবী গো ও দেবী উপনীত হলো, তবে যাই তবে যাই গো যাই জাহাম্পো কবুবনে তবে যাই। চেয়ার দেন বাস বাস।
হে ঠাকুর, ঠাকুর তুমি তো সবই জানো ঠাকুর। 36 বছর করেছি আমি শিবের আরাধনা, আরাধনা করে আমি সিদ্ধি লাভ করেছি। তাই তো একে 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 আমি আমার 6টি পুত্র ওই কালিতাসী নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি। ঠাকুর তুমি তো সবই জানো ঠাকুর। একটি মাত্র বাপ লক্ষ্মীদারকে নিয়ে আমি বেঁচে আছি ঠাকুর। ঠাকুর তুমি সহায় থেকো ঠাকুর, তুমি আমার বাপ লক্ষ্মীধরের সহায় থেকো, সহায় থেকো, সহায় থেকো।
সদাগর মশাই কি বাসা যাচ্ছেন? সদাগর মশাই,
কে কে আমাকে সদাগর সদাগর বলে রাখছে?
সদাগর মশাই, আমি সেই দেবের দেব মহাদেব, তার রোশকান্না নামের পদ্মদেবী।
পদ্মদেবী কি চাই পদ্মদেবী বলো, কিসের জন্য, কিসের জন্য তুমি এসেছো আমার প্রাসাদে? বলো বলো, খুলে বলো, কিসের জন্য তুমি এসেছো আমার প্রাসাদে?
সদাগর মশাই, আমি আপনার বাসাতে এসেছি, দয়া করে আপনি আমাকে একটি পূজা পুষ্প দিন।
পূজা বসব। যে হস্তে ভজেছি আমি আমার ওই দেবী গুণমণি, সেই হস্তে ভজিতে চাই না তোর মতন একটা ব্যাং খাওয়া কানি।
সদাগর মশাই, তা বললে কি হবে? প্রয়োজন হলে আমার পুষ্প ছলে বলে কলে কৌশলে আমি আদায় করে নেব।
বেশ, যখন যা পারিস তখন তুই তাই করিস, আর কি করতে চাস তুই? একে আরে আরে কুলনাশিনী, ওরে সর্বনাশী বিনাশিনী, তুই তো আমার একে একে 6টি পুত্রকে ওই কালিদাসী নদীর স্রোতে আমি নিজ হস্তে ভাসিয়ে দিয়েছি। আর কি চাস তুই আমার কাছে?
সদাগর মশাই, তা বললে কি হবে? আমার পুষ্প ছলে বলে কলে কৌশলে আমি জোর করে আদায় করে নেব।
বেশ, যখন যা পারবি তাই করিস, আমি তোকে কোনোদিন বোঝা বসবো দেব না। তাহলে কি তুই আমার সঙ্গে কি করতে চাস? যুদ্ধ করবি?
প্রয়োজন হলে আমি তাই করব।
বেশ
আমার পুষ্প আদায় করার জন্য আমি এই পৃথিবীকে ওই পৃথিবীর কাছে নিয়ে যেতে পারি।
বেশ,
তাহলে ধর, তোর যা শক্তি আছে তুই প্রয়োগ কর। আমি যদি আমার গুরুদেবের কোনো কর্ম করে থাকি তাহলে আমি তোকে ফিরিয়ে দেবো খালি হাতে।
ঠিক আছে, তবে আপনিও দেখুন আমি কি ছিলাম আর কি হয়ে দাঁড়ালাম।
দূর হয়ে যা, দূর হয়ে যা সন্মুখে থেকে। আরে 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 সর্বনাশী, তুই আবার এসেছিস আমার প্রাসাদে প্রজা প্রশ্ন নিতে। না না না, চাঁদে সদাগরে একই মুখে কোনোদিন দুই কথা বলেনি, আর কোনোদিন বলবে ওরা, বলবে ওরা।
হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ। আজ 7 দিনে গত হয়ে গেল, মা পদ্মে গিয়েছে সেই চম্পকনগর চাঁদ সদাগরের বাড়ি। মা পদ্মে তো এখনো পর্যন্ত ফিরে এলো না। আমি যে বুঝতে পারছি না তার পূজা পুষ্পের কি সংবাদ।
বাবা ঠাকুর, বাবা ঠাকুর, এই তো আমি ফিরে এসেছি বাবা ঠাকুর।
ফিরে এসেছ মা পদ্মে, বলো মা পদ্মে, তোমার পুষ্পের কি সংবাদ?
বাবা ঠাকুর, বড় আশা করে গিয়েছিলাম চম্পকনগর চাঁদ সদাগরের বাড়িতে একটি পূজা পুষ্পর জন্য। পূজা পুষ্প তো দূরের কথা, সে আমাকে কত রকম অপমান করে তার বাসা থেকে বের করে দিল। তবে কি আমি পূজা পুষ্প পাবো না বাবা ঠাকুর?
এ কি বলছো মা পদ্মে? আমার পরম ভক্ত চাঁদ সদাগর তোমাকে পূজা পুষ্প না দিয়ে অপমান করে তাড়িয়েছে। শোনো মা পদ্মদেব, তাহলে কি হবে? আমার ওই পরম ভক্ত চাঁদ সদাগর সেই যদি তোমাকে পূজা পুষ্প দেয় তবে তুমি পূজা পুষ্প পাবে, নচেত তুমি একটি জপাও পাবে না বাপ। তাই তো বলছি মা পদ্মে, পুনরায় আবার ফিরে যাও ওই চম্পকনগর চাঁদ সদাগরের বাড়িতে।
বাবা ঠাকুর বলুন বাবা ঠাকুর।
সে যদি তোমাকে পূজা পুষ্প দেয় তবেই তুমি পূজা পুষ্প পাবে মা।
বাবা ঠাকুর, এবার আমি একা যাব না, আমার সঙ্গে তিনজন সহচারী নিয়ে যেতে চাই।
মা পদ্মদেব, তোমার যাহা ইচ্ছে তুমি তাহাই করো।
ঠিক আছে বাবা ঠাকুর, আমি আবার চলে যাব সেই চম্পকনগর চাঁদ সদাগরের বাড়িতে, দেখি সে আমাকে বোঝা পুষ্প দেয় কিনা।
বাড়িওয়ালা ভাই একটু দেখা করেন, বাড়িওয়ালা ভাই।
বেশ মা পদ্মদেব, তুমি তাহাই করো। হরি হে নারায়ণ।
হরি হে নারায়ণ, হরি হে নারায়ণ।
আবার চলে যাব সেই চম্পকনগর চাঁদ সদাগর বাড়িতে, দেখি সে আমাকে পূজা পুষ্প দেয় কিনা। তবে যাই যাই গো চম্পক ভুবনে,
যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই,
হেলিতে ধুলিতে দেবী পথে মেলা দিল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই,
হেলিতে ধুলিতে দেবী চম্পক ভুবন গেল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই,
চম্পক ভুবনে গিয়ে উপনীত হলো।
তবে যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই,
চম্পক ভুবনে গিয়ে উপনীত হলো।
তবে যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই,
চম্পক ভুবনে গিয়ে ডাকিতে লাগিল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই,
এক ডাকো দুই ডাকো তিন ডাকো দিল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই,
এক ডাকো দুই ডাকো তিন ডাকো দিল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই,
ডাক শুনিয়া চাঁদ সদাগর বাহিরে আসিল।
তবে যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই
তবে যাই যাই গো চম্পক
চম্পক ভুবনে, তবে যাই যাই গো চম্পক ভুবনে, তবে যাই।
ওই বাড়িওয়ালা ভাই, এই বাড়িওয়ালা ভাই একটু দেখা করেন। হ্যালো।
হে ঠাকুর, আবার কুলনাশিনী এসে আমাকে না কত শাসিয়ে গেল। ঠাকুর তুমি সহায় থেকো ঠাকুর। আমি যদি তোমার কোনো কর্ম করে থাকি তা না হলে যেন ওই সর্বনাশী আমার যেন আর কোনো ক্ষতি করতে না পারে। ঠাকুর তুমি সহায় থেকো ঠাকুর।
সদাগর মশাই কি বাসাতে আছেন? সদাগর মশাই,
কে কে আমাকে সদাগর সদাগর বলে ডাকছে?
সদাগর মশাই, আমি সেই দেবের দেব মহাদেব, তার রস কন্যা পদ্মদেবী।
পদ্মদেবী, আবার তুমি কিসের জন্য এসেছো?
সদাগর মশাই, আমি আপনাকে অনুরোধ করে বলছি, দয়া করে আপনি আমাকে একটি পূজা পুষ্প দিন।
এই চাঁদে সদাগর একই মুখে কোনোদিনই দুই কথা বলেনি, আরে বলেবেও না। তাই তোমাকে আমি ভলাই ভলাই বলেছি, তুমি আমার রাশি প্রাসাদে থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলেছি।
সদাগর মশাই, আমি আপনাকে অনুরোধ করে বলছি, আপনি দয়া করে আমাকে একটি পূজা পুষ্প দিন।
এই পৃথিবীর সবাই তোমাকে প্রজাপ্রস্প দিতে পারে, কিন্তু চাঁদে সদাগর, চাঁদে সদাগর তোমাকে কোনোদিন প্রজাপুষ্প দেব না। তোমাকে তোমাকে দেব শুধু খালি লাড়ু ছোনা রে লাড়ু ছোনা।
সদাগর মশাই, আমি আপনাকে অনুরোধ করে বলছি, দয়া করে আপনি আমাকে একটি পূজা পুষ্প দিন। আপনি যদি পূজা না দিন, এই পৃথিবীর কোন নরলোক আমাকে একটি জপাও দেবে না।
আমি বারবার তোমাকে এক কথা বলতে পারছি না। আমি বলছি তোমাকে প্রজা বসব, চাঁদে সদাগর বেঁচে থাকিতে কোনোদিন তুমি প্রজা বসব পাবে না। যে হস্তে ভজেছি আমি আমার ওই দীপ গুণমণি, সেই হস্তে ভজিতে চাই না তোর মতন একটা ব্যাং খাওয়া কানি।
সদাগর মশাই, তবে আপনিও শুনে রাখুন, যাকে আপনি বলছেন ব্যাংক হকানি, সেই আপনার বংশকে বিনাশী।
বেশ, তুই যখন যা পারিস তাই করিস। ঠাকুর ঠাকুর তুমি সবই জানো ঠাকুর, তাই তো আমি একে একে ছয়টি পুত্রকে হারিয়ে আমি আমার বাবু লক্ষ্মীকে নিয়ে বেঁচে আছি ঠাকুর। লক্ষ্মীকে তুমি দেখে রেখো ঠাকুর, ওকে তুমি দেখে রেখো, দেখে রেখো।
একবার নয়, দুইবার নয়, গিয়েছিলাম চম্পক ভুবন চাঁদ সদাগরের বাড়িতে একটি পূজা পুষ্পর জন্য। পূজা পুষ্প তো দূরের কথা, সে আমাকে কত রকম অপমান করে তার বাসা থেকে বের করে দিয়েছে। এখন আমি কি করি? এই মুহূর্তে আমার দিদিন এত সখীকে ডেকে দেখি সে আমাকে কোন যুক্তি দেয়। কোথায় দিদিন এত সখী, কোথায় দিদিন?
এই তো দিদি আমি এসেছি, কি বলবি বল।
ও হাই বলো দিদি না তো সখী পুষ্প পাখি হলে।
কি পুষ্প
ও হাই বলো সখী না তো সখী পুষ্প নাকি মেলে।
ও হাই বলো দিদি না তো সখী পুষ্প পাখি হলে।
ও হাই বলো সখী না তো সখী পুষ্প নাকি হলে।
পুষ্প পাখি হলে, পুষ্প পাখি হলে।
পাই কি হলে, পাই কি হলে।
পুষ্প পাই কি হলে, পাই কি হলে নাকি মেলে।
হাই বলো দিদি না তো সখী পুষ্প পাখি হলে।
ও হাই বলো সখী না তো সখী পুষ্প নাকি বলো। পাই জোড়াই গেছে তারা
ভাসান যাত্রা গান গায় না, এগুলো থেকে যাত্রা গান গায়। তুই বাজাস নাই, তুই কবি গানের দুর্নাম করবে না।
পেশা নাচবি কম।
এইগুলো যদি আমরা না কইতে পারি আপনারা আমাকে দোষ দিবেন, বেটারা কি গান গায়।
হ্যাঁ ঠিক আছে, তার ছাড়া লাগবো, তার ছাড়া নয়।
বলে দিদি, বলে দিদি তোর সব কথাই বুঝতে পেরেছি।
বলি দিদি তোর সব কথাই আমি বুঝতে পেরেছি।
বলি দিদি
বলে দিদি আমাকে কি করতে হবে?
তোর এখনই যেতে হবে সেই নিশানীনগর চাঁদ সদাগরের বাড়িতে।
সেখানে গিয়ে
সেখানে গিয়ে তোর দাসরূপ ছলনা করতে হবে।
এ কি বলছিস দিদি? দেব কোলে জন্ম নিয়ে ওই নরলোক মনীষের দাসত্ব করবো আমি?
এই পানি আলা এনে এনে এনে।
তা আমি কখনো পারবো না।
শোন দিদি, মান করলে যে মনের বাসনা পূর্ণ হয় না।
সে কি বলেছিস দিদি? মান করলে যে মনের বাসনা পূর্ণ করা হবে না, তাই আমাকে আর কি করতে হবে?
সেখানে গিয়ে ওই লক্ষিন্দরকে কুমন্ত্রণা দিয়ে নিশানীনগর যদি নতুন বাজার বসাতে পারিস তাহলে তোর মনের বাসনা পূর্ণ হতে পারে।
ঠিক আছে দিদি, আমি তাই করব। এই মুহূর্তে চলে যাব ওই চম্পকনগর চাঁদ সদাগরেতে, সেখানে গিয়ে আমি দাসের রূপ ছলনা করব আর লক্ষিন্দরকে কুমন্ত্রণা দিয়ে আমি ওই নিছানি নগরে নিয়ে নতুন বসা বাজার বসাবো। তবে আমার পুষ্প বরবত আমি নিজেই করে নেব। তবে দিদি চল এখন আমরা যাই।
তাই চল দিদি।
ও হাই চলো দিদি না তো সখী পুষ্প কি হলে।
ও হাই বলো সখী না তো সখী পুষ্প নাকি হলো।
ঠাকুর, ঠাকুর, তুমি তো সব জানো ঠাকুর। তুমি আমার একটি মাত্র নয়নের মণি, হৃদয়ের টুকরো বাপু লক্ষিণ। লক্ষিণ দেখিতে দেখিতে এখনো বড় হয়েছে। ওকে যে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলাই আমার একমাত্র কর্তব্য। তাই তো এই নিছানি নগরে আয়।
মসনদ বসার মতন একমাত্র আমার বাপ লক্ষ্মীনি, লক্ষ্মীকে যারা আমি আমার প্রাসাদে বসে আমি আমার দিনগুলো যেন আমি অবসর নিতে পারি ঠাকুর।
হে প্রাণনাথ, বাপ লক্ষিন্দর এখন বড় হয়েছে, তাই তো আমাদের একটি দাসীর প্রয়োজন আছে। আপনি দয়া করে একটি দাসী রেখে দিন।
বেশ বেশ রানী, তুমি ভালো ভালো কথাই বলেছ, তাই তো আমি মনে মনে মনস্তব করেছি আমার বাবু লক্ষ্মীদারের জন্য ভালো একটি দাসী রেখে বাবু লক্ষ্মীদারকে আমি সুশিক্ষায় শিক্ষিত করে
সদাগর মশাই কি বাসায় আছেন? সদাগর মশাই,
কে কে আমাকে সদাগর সদাগর বলে ডাকছে?
সদাগর মশাই, আমি আপনার দ্বারে নতুন একজন দাসী এসেছি, আপনার কি কোনো দাসীর প্রয়োজন আছে?
দাসী? হ্যাঁ আছে, একজন দাসীর প্রয়োজন আছে। তুমি কি পারবে? তুমি কি পারবে দাসী? আমার একমাত্র নয়নের মণি, আমার হৃদয়ের টুকরো বাবু লক্ষ্মীকে তুমি লালন পালন করতে? বলো বলো দাসী, পারবে তুমি আমার বাবু লক্ষ্মীকে লালন পালন করতে?
সদাগর মশাই, দাসী হয়ে যখন এসেছি এই কাজ আমি নিশ্চয়ই পারবো।
যাও যাও রানী, এই মুহূর্তে তুমি চলে যাও। আমার বাবু লক্ষ্মীকে তুমি সাজিয়ে নিয়েছ, বাবু লক্ষ্মীকে আমি দাসীর হাতে অর্পণ করে আমি আমার দুশ্চিন্তাগুলো মুক্ত থাকতে চাই।
তাই যাচ্ছি জাহাপনা। এই কে আছিস? বাপ লক্ষিন্দরকে পাঠিয়ে দে।
পিতা পিতা প্রণাম হই পিতা।
সুখী হও সুখী হও পুত্র, দীর্ঘজীবী হও, ঠাকুর তোমার সহায় হোক, ঠাকুর তোমার সহায় হোক। বাপ লক্ষ্মী, আমি তোমাকে ডেকেছি, আজ হতে তোমার লালন পালনের ভার আমি এই দাসীর হাতে তোমাকে অর্পণ করতে চাই।
ওই গো
দাসী,
ও হাতে ওরে সুপে দিও না।
কেন কেন?